Welcome back to my channel Nandu ব্লগারের সকলকে স্বাগত। আশা করি সকলে তোমরা ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে আমি মাছ রান্না করব, তার জন্য আমি আলু কেটে নিচ্ছি। দেখো একটা আলুকে দুফালা করে তার মাঝখান থেকে তিন টুকরো করে নিলাম। ব্যাস, এটা ছিল আমার আলু কাটার ডিজাইন। বলো তোমরা কেমন হয়েছে। তারপরে আলু কেটে নিয়েছি, এবার আমি মশলা করে নেব, পেঁয়াজ, টমেটো আর লঙ্কা। এবার আমি এটাকে ধুয়ে নিলাম সুন্দর করে। তারপরে মাছটাকে আগেই ধুয়ে রেখেছিলাম। এরপরে হলুদ, জিরে, জিরের গুঁড়ো দিলাম যাতে একটু কম গন্ধ হয়, আর একটু সামান্য পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। ব্যাস, এগুলোকে একটু সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তারপরে আমি মশলাটাকে গ্রাইন্ড করে নেব মিক্সার গ্রাইন্ডারে। এরপরে আমি ইন্ডাকশানে কড়া বসিয়ে দিয়েছি, একটু হাই ফ্লেম করে দিয়েছি। কড়াতে জল ছিল, যেহেতু জলটা শুকাতে হবে সেই জন্য। তো এরপরে আমার কড়া কিন্তু গরম হয়ে গেছে। এরপরে আমি সামান্য পরিমাণে একটু তেল দিলাম। প্রথমে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি তেলে কিন্তু কড়া গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম যাতে আলুটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো আলুটা আমি একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে। ভালো করে না ভাজলে তো টেস্ট লাগবে না। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমি থালাতে একটু তুলে নিলাম। এরপরে কড়াইয়ে সামান্য পরিমাণে তেল ছিল, আর একটু তেল অ্যাড করে দিলাম তো মাছ ভাজার জন্য। তো এখন আমি মাছগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু মাছগুলোকে সঙ্গে সঙ্গেই উল্টাবো না, কিছুক্ষণ মাছগুলোকে আমি হতে দেব, তারপরে এক পিঠ উল্টে নেব। তো আমি মাছগুলোকে এক পিঠ উল্টে নিয়েছি, তবুও দেখো মাছগুলো নরম ছিল তো একটু লেগে লেগে গেছিলো। আর কড়াটা অত ভালো গরম হয়নি, ভালো করে পাচ্ছিল না, ঠিকঠাক করে বসানো হয়। দেখো গ্যাসটাও মাঝখানে অফ হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। তো এটাই হয়েছিল ব্যাপার। তো আর এক পিঠ উল্টে নিলাম। মাছগুলো আমার কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে না নিলে কিন্তু তরকারির টেস্ট লাগবে না। তো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে থালাতে তুলে নিলাম। তারপর আরও একটু তেল তেল অ্যাড করলাম, তার মধ্যে অ্যাড করলাম জিরে, সরি জিরা না, তেজপাতা, কালো জিরে আর ওই বেটে রাখা মশলাটা। মশলাটার মধ্যে ছিল টমেটো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ব্যাস ওইটা আমি দিয়ে দিলাম। এবার একটুখানি ভেজে নিয়ে মশলাটা হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম আর একটু নেড়ে নিলাম। এবার আলুগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। যেহেতু আলুটা কম ভাজা হয়েছিল, আগে থেকে যদি আমি আলুটা না দিই তাহলে তো আলুটা সিদ্ধ হবে না। তো আলুটা দিয়ে দিলাম আর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। ব্যাস, আমার কিন্তু কষানো হয়ে গেছে আলু দিয়ে মশলা দিয়ে। এবার একটু জল ছেড়ে দিলাম, কারণ আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, তো একটু বেশি বেশি করেই কিন্তু আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, এটা ছিল আমার গ্রেভি। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা মাছ।
চারটে মাছ ছিল, একটা মুড়ো ছিল, বাস। এখন আমি এটাকে কিছুক্ষণ হতে দেব। আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তো এখন ঝোলের মধ্যে আমি আরও একটু সামান্য পরিমাণে লবণ অ্যাড করলাম। এই কারণেই করলাম, জল দিয়েছি তো লবণটা একটু কম হতে পারে। তো এবার আমি আবার ঢাকা দিয়ে দিলাম যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আমি এবার দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। তো বুঝতেই পারছো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সব ভেঙে যাচ্ছে আলুগুলো। তো একটু সুন্দর লাগার জন্য আমি আরও একটু কাঁচা লঙ্কা অ্যাড করলাম। তো বন্ধুরা, আমার রান্না প্রায় হয়ে গেছে। Bye bye.